আপনারা দেখছেন KHABORER SANDHANE, সবার আগে সবার পাশে। চণ্ডীতলায় গোপন অভিযানে ধরা পড়ল অবৈধ এলপিজি রিফিলিং চক্র, জব্দ ছত্রিশ সিলিন্ডার। সুনির্দিষ্ট সূত্রের ভিত্তিতে চণ্ডীতলা থানার পুলিশ শনিবার বিকেলের শেষের দিকে জঙ্গলপাড়া বাজারে অবস্থিত De Gas Enterprise-এ হানা দিয়ে গ্রেফতার করল এক গ্যাস ডিস্ট্রিবিউটরকে। প্রতিষ্ঠানটি Shiv Gas, Go Gas ও Hemkund এর অনুমোদিত ডিস্ট্রিবিউটর হিসেবে পরিচিত। স্বত্বাধিকারী শিশির কুমার দে, বয়স আটষট্টি বছর, পিতা স্বর্গীয় হরণচন্দ্র দে, জঙ্গলপাড়া বাজার এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, ডিস্ট্রিবিউটরশিপের আড়ালে ওই সংস্থা অবৈধভাবে এলপিজি রিফিলিং চলছিল। সিএনজি অটো ও অন্যান্য যানবাহনে বেআইনি গ্যাস ভরার কাজ চলাকালীনই পুলিশ অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেলে। এই ধরনের কাজ সরকারি রাজস্বের বড়সড় ক্ষতি করার পাশাপাশি এলাকায় মারাত্মক অগ্নিকাণ্ডের ঝুঁকি তৈরি করেছিল বলে জানিয়েছে পুলিশ। অভিযানের সময় দোকান ঘর থেকে ছত্রিশটি gas cylinder, refilling machine, hose pipe, regulator সহ একাধিক অপরাধমূলক সরঞ্জাম জব্দ করা হয়েছে। অভিযুক্ত শিশির কুমার দেকে গ্রেফতার করা হয়েছে এবং তার বিরুদ্ধে বিএনএস ও ইসি অ্যাক্টের উপযুক্ত ধারায় মামলা রুজু করা হয়েছে। চণ্ডীতলা থানার কর্তারা জানিয়েছেন, জননিরাপত্তা ও সরকারি স্বার্থ ক্ষুণ্ণ করে এমন বিপজ্জনক ব্যবসার বিরুদ্ধে তাদের জিরো টলারেন্সের নীতি অব্যাহত থাকবে। এলাকায় এই ধরনের আরও বেআইনি কর্মকাণ্ড রুখতে ভবিষ্যতে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছে পুলিশ।
তো আজকে একটি গোপন সূত্রে খবর পেয়ে আমাদের চণ্ডীতলা থানার পুলিশ জঙ্গলপাড়া বাজারে অবস্থিত De Gas Enterprise-এ আমরা হানা দিই। এই প্রতিষ্ঠানটি Shiv Gas, Go Gas এবং হেমকুণ্ডের অনুমোদিত ডিস্ট্রিবিউটার এবং এর স্বত্বাধিকারী যিনি আছেন তার নাম শ্রী শিশির কুমার দেব, বয়স আটষট্টি বছর, পিতা লেট হরচন্দ্র দে, ঠিকানা জঙ্গলপাড়া বাজার। তো তার এই গোডাউনে আমরা হানা দিয়ে মোট ছত্রিশটি গ্যাস সিলিন্ডার, কিছু রিফিলিং রিফিলিং সরঞ্জাম, হোস পাইপ এবং রেগুলেটর সহ ওই ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করি এবং তার বিরুদ্ধে বিএনএস এবং ইসি অ্যাক্টের উপযুক্ত ধারায় আমরা একটি কেস রুজু করা হচ্ছে।
তো এটি হানা দেওয়ার সময় আমরা যেটা দেখি যে উনি ডিস্ট্রিবিউটারশিপের আড়ালে অবৈধভাবে এলপিজি ফিলিং করতে ফিলিং করছিলেন এবং সিএনজি অটো সহ অন্যান্য যানবাহনে এই গ্যাস ভরা একটি বেআইনি কাজ এবং যেটি রাজস্বের ক্ষেত্রেও বড় ক্ষতি আনে সরকারি রাজস্বে এবং জনসাধারণের জীবনের পক্ষেও একটি ঝুঁকি তৈরি করে। তো আপাতত ওই ব্যক্তিকে এবং এই সরঞ্জাম ওই ব্যক্তিকে অ্যারেস্ট করা হয় এবং এই সরঞ্জামগুলি আমরা সিজ করি।
কোর্টে পাঠিয়েছেন?
কোর্টে এখনো অবধি পাঠানো হয়নি, এটি একটি আমরা কেস রুজু করছি, আগামীকাল তাকে কোর্টে পাঠানো হবে।
উনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, এখানকার স্থানীয় বাসিন্দা।
স্যার, ওনার নাম
ওনার নাম শিশির কুমার দে, বয়স আটষট্টি বছর।
করা হয়েছে?
ছত্রিশটি গ্যাস সিলিন্ডার, কিছু রিফিলিং সরঞ্জাম, একটি হোস পাইপ এবং রেগুলেটর এখনো অবধি আমরা সিজ করেছি।
স্যার, কমপ্লেন ছিল আগে থেকে?
না, কোনো কমপ্লেন ছিল না, এটি আমরা গোপন সূত্রে খবর পেয়ে আমরা আজকে রেড
বলছি স্যার, ওনাকে কি আরো জিজ্ঞাসাবাদ আহ, করা হয়েছে, মানে কেউ জড়িত আছে?
জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তো এখনো জিজ্ঞাসাবাদ এখনো চলবে, এখনো কমপ্লিট হয়নি।
Thank you.